ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমুদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীযুক্ত অধরলাল সেনের বাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভক্ত সঙ্গে কীর্তনানন্দ ও শ্রীযুক্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইত্যাদির সঙ্গে কথোপকথন। আজ ঠাকুর অধরের বাড়িতে আসিয়াছেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ ছয়ই ডিসেম্বর ঠাকুর পুষ্যা নক্ষত্রে আগমন করিয়াছেন। অধর ভারী ভক্ত, তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট, বয়স উনত্রিশ তিরিশ। ঠাকুর তাহাকে অতিশয় ভালোবাসেন। অধরেও অধরেরও কি ভক্তি! সমস্ত দিন অফিসের খাটুনির পর মুখে হাতে একটু জল দিয়াই প্রায় প্রত্যহই সন্ধ্যার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে যাইতেন। তাহার বাড়ি শোভাবাজার বেনেটোলা। সেখান হইতে দক্ষিণেশ্বর কালীবাড়িতে ঠাকুরের কাছে গাড়ি করিয়া যাইতেন। এইরূপ প্রত্যহ প্রায় দুই টাকা গাড়ি ভাড়া দিতেন। কেবল ঠাকুরকে দর্শন করিবেন এই আনন্দ, তাহার শ্রীমুখের কথা শুনিবেন এমন সুবিধা প্রায় হইত না। কারণ পৌঁছায় দক্ষিণেশ্বরে পৌঁছায়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেন। কুশল প্রশ্নাদির পর তিনি মা কালীকে দর্শন করিতে যাইতেন। পরে মেঝেতে মাদুর পাতা থাকত, সেখানে বিশ্রাম করিতেন। ঠাকুর নিজেই তাহাকে বিশ্রাম করিতে বলিতেন। অধরের শরীর পরিশ্রমের জন্য এত অবসন্ন থাকিত যে তিনি অল্পক্ষণ মধ্যেই নিদ্রায় ভূমিত হইতেন। আর রাত্রি নটা থেকে দশটার সময় তাহাকে উঠায় দেওয়া হইত। তিনিও তখন উঠিয়া ঠাকুরকে প্রণাম করিয়া আবার গাড়িতে উঠিতেন। তৎপরে বাড়িতে ফিরিয়া যাইতেন। প্রতিবারেই তিনি ওই রকম একই রকম গিয়াই তিনি ঠাকুরের প্রণাম ইত্যাদি করিয়া বিশ্রাম করিতেন, করিতে করিতেই ঘুমিয়া পড়িতেন। আবার ঠিক সময়ে চলিয়া উঠিয়া চলিয়া আসিতেন। অধর ঠাকুরকে প্রায়ই শোভাবাজারে বাড়িতে লইয়া যাইতেন। ঠাকুর আসিলে তথায় উৎসব পড়িয়া যাইত। ঠাকুরও ভক্তদের লইয়া অধর খুব আনন্দ করিতেন আর নানারূপে তাহাদিগকে পরিতোষ করিয়া খাওয়াইতেন।
একদিন ঠাকুর তাহার বাড়িতে গিয়াছেন। অধর বলিলেন, আপনি অনেক দিন এ বাড়িতে আসেন নাই, ঘর যেন মলিন হয়ে গেছে, যেন কি একরকম গন্ধ হইয়াছিল। আজ দেখুন ঘরের কেমন শোভা হয়েছে আর কেমন একটা সুগন্ধ হচ্ছে। আমি আজ ঈশ্বরকে ভারী ডেকেছিলাম, এমন কি চোখ দিয়ে জল পড়েছিল। ঠাকুর শুনিয়া বলিলেন, বলো কি গো? ও অধরের দিকে সস্নেহে তাকাইয়া তিনি হাসিতে লাগিলেন। আজও উৎসব হইবে, ঠাকুর আনন্দময় ও ভক্তেরা আনন্দে পরিপূর্ণ। কেননা যেখানে ঠাকুর উপস্থিত সেখানে ঈশ্বরের কথা বই আর কোনো কথা হইবে না। ভক্তেরা আসিয়াছেন ও ঠাকুরকে দেখিবার জন্য অনেকগুলি নতুন নতুন লোক আসিয়াছে। অধর নিজে ডেপুটি ম্যাজিস্ট্রেট, তিনি তাহার কয়েকটি বন্ধু ডেপুটি ম্যাজিস্ট্রেটকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। তাহারা নিজে ঠাকুরকে দেখিবেন ও বলিবেন যথার্থ তিনি মহাপুরুষ কিনা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সহাস্যবদনে ভক্তদের সহিত কথা কহিতেন। এমন সময় আর কয়েকটি বন্ধু লইয়া ঠাকুরের কাছে এমন সময় অধর কয়েকটি বন্ধু লইয়া ঠাকুরের কাছে আসিয়া বসিলেন। অধর বন্ধু বঙ্কিমকে দেখাইয়া, মহাশয় ইনি ভারী পণ্ডিত, অনেক বইটই লিখেছেন, আজ আপনাকে দেখতে এসেছেন। ইহার নাম বঙ্কিম বাবু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, বঙ্কিম, তা তুমি আবার কার ভাবে বাঁকা গো? বঙ্কিম হাসিতে হাসিতে, আর মশায় বলবেন না, জুতোর চোটে, সাহেবের জুতোর চোটে বাঁকা। শ্রীরামকৃষ্ণ, না গো, শ্রীকৃষ্ণ প্রেমে বঙ্কিম হয়েছিলেন, শ্রীমতীর প্রেমে ত্রিভঙ্গ হয়েছিলেন। কৃষ্ণরূপের ব্যাখ্যা কেউ কেউ করে শ্রীরাধার প্রেমে ত্রিভঙ্গ। কালো কেন জানো? আর চোদ্দ পো অত ছোট কেন? যতক্ষণ ঈশ্বর দূরে ততক্ষণ কালো দেখায়, যেমন সমুদ্রে জল দূর থেকে নীলবর্ণ দেখায়। সমুদ্রে জলের কাছে গেলে ও হাতে করে তুললে আর কালো থাকে না, তখন খুব পরিষ্কার সাদা। সূর্য দূরে বলে খুব ছোট দেখায়, কাছে গেলে আর ছোট থাকে না। ঈশ্বরের স্বরূপ ঠিক জানতে পারলে আর কালোও থাকে না, ছোটও থাকে না। সে অনেক দূরের কথা, সমাধিস্থ না হলে হয় না। যতক্ষণ আমি তুমি আছে ততক্ষণ নামরূপও আছে, তাঁরই সব লীলা। আমি তুমি যতক্ষণ থাকে ততক্ষণ তিনি নানা রূপে প্রকাশ হল।
শ্রীকৃষ্ণ পুরুষ, শ্রীমতী তাঁর শক্তি, আদ্যা শক্তি। পুরুষ আর প্রকৃতি। যুগল মূর্তির মানে কি? পুরুষ আর প্রকৃতির অভেদ, তাদের ভেদ নাই। পুরুষ প্রকৃতি না হলে থাকতে পারে না, প্রকৃতিও পুরুষ না হলে থাকতে পারে না। একটি বললেই আরেকটি তার সঙ্গে সঙ্গে বুঝতে হবে। যেমন অগ্নি আর দায়িকা শক্তি। দায়িকা শক্তি ছাড়া অগ্নিকে ভাবা যায় না, আর অগ্নি ছাড়া দায়িকা শক্তিও ভাবা যায় না। তাই যুগল মূর্তিতে শ্রীকৃষ্ণের দৃষ্টি শ্রীমতীর দিকে, আর শ্রীমতীর দৃষ্টি কৃষ্ণের দিকে। শ্রীমতীর গৌরবর্ণ বিদ্যুতের মতো, তাই কৃষ্ণ পীতাম্বর পরেছেন। শ্রীকৃষ্ণের বর্ণ নীল মেঘের মতো, তাই শ্রীমতী নীলাম্বর পরেছেন। আর শ্রীমতী নীলকান্তমণি দিয়ে অঙ্গ সাজিয়েছেন। শ্রীমতীর পায়ে নূপুর, তাই শ্রীকৃষ্ণ নূপুর পরেছেন। অর্থাৎ প্রকৃতির সঙ্গে পুরুষের অন্তরে আর বাহিরে মিল। এই কথাগুলি সমস্ত সাঙ্গ হইল। এমন সময় অধরের বঙ্কিমাদি বন্ধুগণ পরস্পর ইংরেজিতে আস্তে আস্তে কথা কইতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বঙ্কিমা বঙ্কিমাদির প্রতি, কি গো, আপনারা আবার ইংরেজিতে কি কথাবার্তা করছো? অত আগে এই বিষয়ে একটু কথা হচ্ছিল, কৃষ্ণরূপের ব্যাখ্যার কথা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে সকলের প্রতি, একটা কথা মনে পড়ে আমার হাসি পাচ্ছে, শোনো একটা গল্প বলি। একজন নাপিত কামাতে গিয়েছিল, একজন ভদ্রলোককে কামাচ্ছিল। এখন কামাতে কামাতে তার একটু লেগে গেছিল, আর সে লোকটি ড্যাম বলে উঠেছিল। নাপ নাপিত কিন্তু ড্যামের মানে জানে না। তখন সে খুঁটটুর সব রেখে, আর শীতকাল, তখন জামার অস্তিন গুটিয়ে বললে, তুমি আমার ড্যাম বললে, তার ড্যাম এর মানে কি? সে লোকটি তখন বলল, আরে তুই কামা না, ওর মানে এমন কিছু নয়, তবে একটু সাবধানে কামাস। নাপিত সেও ছাড়বার পাত্র নয়। সে তখন বলতে লাগলো, ড্যাম মানে যদি ভালো হয় তাহলে আমি ড্যাম, আমার বাপ ড্যাম, আমার চোদ্দ পুরুষ ড্যাম। সকলের হাস্য। আর ড্যাম মানে যদি খারাপ হয় তাহলে তুমি ড্যাম, তোমার বাবা ড্যাম, তোমার চোদ্দ পুরুষ ড্যাম, আর শুধু ড্যাম নয়, ড্যাম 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 ড্যাডাম ড্যাম। সকলের উচ্চহাস্য। সকলের হাসি থামিলে বঙ্কিম আবার কথা আরম্ভ করিলেন। বঙ্কিম মহাশয়, আপনি প্রচার করেন না কেন?
শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, প্রচার? ওগুলো অভিমানের কথা। মানুষ তো ক্ষুদ্র জীব, প্রচার তিনিই করবেন যিনি চন্দ্র সূর্য এসব সৃষ্টি করেছেন, জগৎ প্রকাশ করছেন। প্রচার করা কি সামান্য কথা? তিনি সাক্ষাৎকার হয়ে আদেশ না দিলে প্রচার হয় না। তবে হবে না কেন? আদেশ হয়নি, তুমি বকে যাচ্ছ, ওই দুদিন লোকে শুনবে, তারপর ভুলে যাবে। যেমন একটা হুজুগ আর কি। যতক্ষণ তুমি বলবে ততক্ষণ লোক বলবে, আহা ইনি কেমন বলছেন, বেশ বলছেন। তুমিও বলা বন্ধ করবে, তারাও সব ভুলে যাবে। যতক্ষণ দুধের নিচে আগুনের জাল রয়েছে ততক্ষণ দুধটা ফোঁস করে ফুলে ওঠে। জালও টেনে নিলে আর দুধও যেমন তেমনি কমে গেল। আর সাধন করে নিজের শক্তি বাড়াতে হয়, তা না হলে প্রচার হয় না। আপনি শুতে স্থান পায় না, শঙ্করাকে ডাকে। আপনারই শোবার জায়গা নেই, আবার ডাকে, ওরে শঙ্করা আয়, আমার কাছে শুবি আয়। ওদেশে হালদার পুকুরের পাড়ে রোজ বাহ্য করে যেত। লোকে সকালে এসে দেখে গালাগালি দিত। লোক গালাগালি দেয়, তবু বাহ্য আর বন্ধ হয় না। শেষে পাড়ার লোক দরখাস্ত করে কোম্পানিকে জানালো। তারা একটি নোটিশ মেরে দিল, এখানে বাহ্যে প্রস্রাব করিও না, তা করলে শাস্তি হবে। তখন একেবারে সব বন্ধ, আর কোনো গোলযোগ নাই। কোম্পানির হুকুম সকলকে মানতে হবে। তেমনি ঈশ্বর সাক্ষাৎকার হয়ে যদি কেউ আদেশ পায়, ঈশ্বর যদি আদেশ দেন তবেই প্রচার হয়, লোকশিক্ষা হয়। তা না হলে কে তোমার কথা শুনবে? এই কথাগুলি সকলে গম এই কথাগুলি সকলেই গম্ভীরভাবে স্থির হইয়া শুনিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ বঙ্কিম বঙ্কিমের প্রতি, আচ্ছা আপনি তো খুব পণ্ডিত, আর কত বই লিখেছ, আপনি কি বলো মানুষের কর্তব্য কি, কি সঙ্গে যাবে, পরকাল তো আছে। বঙ্কিম, পরকাল সে আবার কি? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, জ্ঞানের পর আর অন্য লোকে যেতে হয় না, পুনর পুনর্জন্ম হয় না। যতক্ষণ না জ্ঞান হয়, ঈশ্বর লাভ হয়, ততক্ষণ সংসারে ফিরে ফিরে আসতে হয়, কোনো মতে নিস্তার নাই। ততক্ষণ পরলোক আছে। জ্ঞান লাভ হলে, ঈশ্বর দর্শন হলে মুক্তি হয়ে যায়, আর আসতে হয় না। সিধানো ধান পুঁতলে আর গাছ হয় না। জ্ঞানাগ্নিতে সিদ্ধ যদি কেহ হয়, তাকে নিয়ে আর সৃষ্টির খেলা হয় না, সে সংসার করতে পারে না, তার তো কামিনী কাঞ্চনে আসক্তি নাই। সিধানো ধান আর খেতে পুঁতলে কোনো অঙ্কুর হয় না।
বঙ্কিম হাসিতে হাসিতে, মহাশয় তা আগাছা তো কোনো গাছের কাজ হয় না। শ্রীরামকৃষ্ণ, জ্ঞানী তা বলে আগাছা নয়, যে ঈশ্বর দর্শন করেছে সে অমৃত ফল লাভ করেছে, লাউ কুমড়ো ফল নয়, তার পুনর্জন্ম হয় না। পৃথিবী বলো, সূর্যলোক বলো, চন্দ্রলোক বলো, কোনো জায়গায় তার আর আসতে হয় না। উপমা একদেশি, তুমি তো পণ্ডিত, ন্যায় পড়ো নাই। বাঘের মতো ভয়ানক বললে যে বাঘের মতো ভয়ানক ন্যায় কি হাঁড়ি মুখ থাকবে তা নয়, আংশিক অংশ তার সাথে মেলে। আমি কেশব সেনকে ওই কথা বলেছিলাম। কেশব জিজ্ঞাসা করলো, মহাশয় পরলোক কি আছে? আমি না এদিক না ওদিক বললাম। বললাম কুমোররা হাঁড়ি শুকাতে দেয়, তার ভিতর পাকা হাঁড়িও আছে, কাঁচা হাঁড়িও আছে। কখনো গরু টরু এলে হাঁড়ি মারিয়ে যায়, পাকা হাঁড়ি ভেঙে গেলে কুমোর সেগুলোকে ফেলে দেয়, কিন্তু কাঁচা হাঁড়ি ভেঙে গেলে সেগুলি কুমোর আবার ঘরে আনে, এনে জল দিয়ে মেখে আবার চাকে দিয়ে নতুন হাঁড়ি নতুন হাঁড়ি তৈরি করে, ছাড়ে না। তাই কেশবকে বললাম, যতক্ষণ কাঁচা থাকবে ততক্ষণ কুমোর ছাড়বে না, যতক্ষণ না জ্ঞান লাভ হয় ততক্ষণ না, যতক্ষণ না ঈশ্বর দর্শন হয় ততক্ষণ কুমোর আবার চাকে ফেলবে, তখন চাকে দেবে, ছাড়বে না। অর্থাৎ ফিরে ফিরে এই সংসারেই আসতে হবে, নিস্তার নাই। তাকে লাভ করলে তবে মুক্তি হয়, তবে কুমোর ছাড়ে। কেন? কেননা তার দ্বারা তখন মায়ার কোনো সৃষ্টি কাজ আসে না। জ্ঞানী মায়াকে পার হয়ে গেছে, সে আর মায়ার সংসারে কি করবে? তবে কারুকে কারুকে তিনি রেখে দেন মায়ার সংসারে লোকশিক্ষার জন্য। লোকশিক্ষা দিবার জন্য জ্ঞানী বিদ্যামায়া আশ্রয় করে থাকে, সে তাঁর কাজের জন্য তিনিই রেখে দেন, যেমন শুকদেব, শঙ্করাচার্য। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।